আসসালামু আলাইকুম, শুভ সকাল, কুয়াশার সকাল। এই বছরে আজকে প্রথম কুয়াশা, 2024 সালের আজকে ঢাকা শহরে প্রথম কুয়াশা পড়ছেন। আজকে কুয়াশা অনেক বেশি, প্রথম হিসেবেও কিছুই দেখা যায় না। দেখেন গাড়িগুলো কিভাবে যাচ্ছে। তবে আজকে হুট করে কুয়াশা নামার কারণে গাড়ি ঘোড়া অনেক কষ্ট হচ্ছে চলতে। দেখতে পাচ্ছেন কিছু দূর সামনে দেখা যাচ্ছে না। দেখেন আজকে প্রথম দিন কুয়াশা ঢাকা শহরে। গ্রামে আগেই পড়ছে, কিন্তু ঢাকার ভিতরে আমাদের এলাকায় আজকে প্রথম কুয়াশা। প্রথম হিসাবেও অনেক বেশি, একবারই কুয়াশা নেমে গেছে। আজকে কুয়াশা অনেক বেশি তাপমাত্রা পড়ছে। দেখেন সামনে কুয়াশা আর কুয়াশা। সবাই কাজের উদ্দেশ্যে বের হয়েছেন। আমিও প্রথমে বের হয়েছি, অনেক দেখি কুয়াশা। বাসার থেকে নামার পরে দেখি কুয়াশা। পরে একটু মাস্ক নিলাম দোকান থেকে, মাস্ক নিয়ে পড়লাম, না হলে নাকের ভিতরে কুয়াশা ঢুকে যায়। এমনি ঠান্ডা, আরও যদি কুয়াশা যায় তাহলে অনেক সমস্যা হবে। সেই জন্য দোকান থেকে মাস্ক কিনে তারপর পরেছি। আমি অফিসের জন্য যাচ্ছি, অফিসে কাজের জন্য। তো দেখলাম অনেক কুয়াশা, ভাবলাম একটু আমাদের বন্ধুদের।